আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এ প্রিমিও। এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। দেখতেই পাচ্ছেন অফ হোয়াইট কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। নাভানা থেকে সিএনজি করা, খুব ফ্রেশ একটি গাড়ি।
ওকে, তো দেখি চলো।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে নতুন মতো লাইটগুলো, এটা আসলে চেঞ্জ করা লাইট, এটা আফটার মার্কেটের লাইট, কিন্তু ভালো কোম্পানির লাইট দেওয়া আছে।
হুম,
সাথে এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল।
আচ্ছা,
এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগলাইটের অপশন দেওয়া আছে, ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে এবং এখানেও কিন্তু স্টিকারগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। গাড়ির সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। সে দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছে। গাড়ির ভিতরটা দেখেন ভাই, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে। ভিতর দেখেন, পিছনের গ্লাসগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন একেবারে এলইডি লাইট, এখানে লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। পিছনটা একটু দেখে দিই, এই দেখেন পিছনটা, পিছনের জয়েন্টগুলো দেখেন ভাইয়া, একেবারে জাপানি সিল করা। ব্যাকডালার ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। দেখেন এই পাশে দেখেন ভাই, দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে। সাথে হচ্ছে নাভানা সিএনজি করা ভাইয়া, খুব চমৎকার গাড়ি মাশাআল্লাহ।
হুম,
সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশটা দেখেন ভাইয়া, দেখেন
চমৎকার,
অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, দেখেন ফুল ফ্রেশ মাশাআল্লাহ। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে। এসি হচ্ছে soft touch, marble colour wooden দেয়া। ভিতরে সেলিং গুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, দেখেন খুবই চমৎকার অসাধারণ একটি গাড়ি টয়োটা এ প্রিমিও। চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখেন।
অবশ্যই।
দেখতে পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500। আর ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে ভাইয়া, কোথাও কোনো রং করা হয়নি, একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। এবং ওটার ভিতরে দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে, খুব সুন্দর একটি গাড়ি টয়োটা এ প্রিমিও, 1500 সিসির ইঞ্জিন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
তো গাড়িটির প্রাইস কত যাচ্ছে?
এটা মডেল একবার বলতে, এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, টয়োটা এ প্রিমিও। এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 15,90,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনার অ্যাড্রেস?
এটা হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলীর দিকে আগালেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলীতে আসবেন বেড়িবাঁধ চার রাস্তার মোড় 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন আপনি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।